শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিচ্ছেন, সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন।
তারপর বাংলাদেশ ছেড়ে তিনি ভারতে গাজিয়াবাদে হিন্ডন এয়ারপোর্ট এয়ারবেসে এয়ারবেসে তার বিমান নামে। এই মুহূর্তে জানা যাচ্ছে তিনি সম্ভবত সূত্র মারফত জানা যাচ্ছে তিনি ভারতে কিছুদিন থাকবেন।
পলাইছে পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে,বাইচ্চা গেছে বাংলাদেশ, বাইচা গেছে বাংলাদেশ, বাইচা গেছে বাংলাদেশ, শেখ হাসিনা পলাইছে।
দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো।
আজকে তোমার পাশের দেশে বাংলাদেশে মানুষ মারা যাচ্ছে নির্বিচারে, শিশু মারা যাচ্ছে, টডলার মারা যাচ্ছে, তোমার পেট থেকে একটা শব্দ বেরোচ্ছে, তোমরা জানোই না। এই যে কোনো মহৎ লোক, মহান লোক ঝেড়ে কাশছে না, তেড়ে বকছে না, তারা তো সব শেখ হাসিনার শ্বশুর বাড়ি বাপের বাড়ির লোক সালা, তাদের তো গাঁড় মারা যাবে সরকার বিরোধিতা করলে। সরকার এত স্ট্রং, <laughs> এত স্ট্রং মারা না, এটা তোমার ভয়, তোমার সামাজিক পজিশন এবং প্রফেশন হারানোর ভয়, এবং সামাজিক পজিশন এবং প্রফেশন ছাড়া তুমি জীবনে আর কিছু নিয়েই সিরিয়াসলি ভাবোনি।